পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন এবং সাম্প্রতিক সময়ের বাংলাদেশের সর্বশেষ যে ছাত্র জনতার আন্দোলন চলছে, ছাত্র জনতার দাবি দাওয়া চলছে, সে বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আমি শুরুতেই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশেই থাকবে। যতদিন এই স্বাধীন রাষ্ট্রটি থাকবে ছাত্র জনতা তার দাবি দেওয়া নিয়ে থাকবে। ছাত্র জনতা কখনো শেষ হয়ে যাবে না। কিন্তু একজন চুপ্পু সাহেব কিংবা এরকম শত শত প্রেসিডেন্ট আমাদের দেশে আসবে, আমাদের দেশ থেকে চলে যাবে, সময়ের পরিবর্তনের সাথে সাথে তারা বিলীন হয়ে যাবে, কিন্তু ছাত্র জনতা কখনোই বিলীন হয়ে যাবে না। আমি প্রথমেই বাংলাদেশের ছাত্র জনতা সাম্প্রতিক সময়ে 5টা দাবি উপস্থাপন করেছে। নিশ্চয়ই আপনারা এই দাবিগুলোর মধ্যে একটা দাবি ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে বলে আপনারা দেখতে পেয়েছেন। সেই দাবিটা কি? সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্রলীগকে নিষিদ্ধ করা, এবং ছাত্রলীগকে ইতিমধ্যেই বাংলাদেশের বর্তমান সরকার নিষিদ্ধ করেছে। যেই নিষিদ্ধ করায় কারো কোনো ব্যক্তিগতভাবে ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, কিন্তু সারা বাংলাদেশের ছাত্র জনতা, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের দলমতের ঊর্ধ্বে উঠে সবাই মিলে আওয়ামী লীগের মতো একটি এই ফেসিবাদের ছাত্র সংগঠন নিষিদ্ধ হয় খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন। এই 5টি দাবির মধ্যে আরও প্রায় 4টি দাবি এখন পর্যন্ত অপূর্ণ রয়েছে, কিন্তু সেগুলো বাস্তবায়ন হচ্ছে বলে আমি মনে করি এবং হতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। বাংলাদেশের ছাত্র জনতা যে দাবিগুলো তুলেছেন সেই দাবিগুলো বাংলাদেশের জনগণের দাবি, এবং বাংলাদেশের জনগণ দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত সেই দাবিগুলোই ভিন্ন ভাষায় উপস্থাপন করেছে। ছাত্র জনতা যে ভাষা ব্যবহার করেছে সেই ভাষাটা তারা ব্যবহার করে নাই, কিন্তু দাবি এক। ছাত্র জনতা যেভাবে অ্যাপ্রোচ করছে, পূর্বের 16 বছর অন্য রাজনৈতিক দল সেভাবে অ্যাপ্রোচ করে নাই, কিন্তু দাবি এক। যেমন আমরা দেখেছি ছাত্র জনতা যখন এই বছর 5ই আগস্টের আগে জুলাই বিপ্লবের জন্য আমরা যখন শাহাদাত বরণ করতেছিল আমাদের ভাইয়েরা, তখন আন্দোলনের লেভেলগুলো দেখেছেন যে এই প্রথম বাংলাদেশে ব্লকেট কর্মসূচি, দেয়াল লেখেন কর্মসূচি, প্রত্যেকটা কর্মসূচির নতুন নতুন নাম যেগুলো বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল পূর্বের কোনো 53 বছরে দেখাতে পারে নাই। কিন্তু এত কঠিন পরিস্থিতির মধ্যেও শিক্ষার্থীরা এই আন্দোলনটাকে টেনে হিঁচড়ে চূড়ান্ত বিজয়ের লক্ষ্য পর্যন্ত আনতে পেরেছে। শুধু শুধু তাদের প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম কার্যক্রমের মধ্যে একটি সৌন্দর্যতা ছিল, একটি সিকোয়েন্স ছিল, একটি লজিক ছিল, এবং তাদের প্রত্যেকের মধ্যে একটি বুক ভরা আশা নিয়ে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন ছিল। এই স্বপ্ন নিয়ে শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে, সেই স্বপ্নের সাথে বাংলার সমগ্র মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এবং তাদেরকে সাহায্য করেছে বিধায় আমাদের বিজয় আজকের কিন্তু ত্বরান্বিত হয়েছে। আমি মনে করি বাংলাদেশে যে কোনো রাষ্ট্র কাঠামো যাই হবে সেটা বাংলাদেশের জনগণের জন্য হতে হবে, রাষ্ট্রের যে কোনো আইন হবে জনগণের জন্য হতে হবে। এই শিক্ষার্থীরা দাবি তুলেছে বাংলাদেশে 14 সালে যে নির্বাচন হয়েছে, 18 সালে যে নির্বাচন হয়েছে, 24-এর যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন বাতিল ঘোষণা করতে হবে। দোষের কি করেছে? আমি তো দেখছি যে আমার দাবি আপনার দাবি, আমরা কি বলি নাই যে 14 সালের নির্বাচন হারাম, 18 সালের নির্বাচন অবৈধ, মানে রাতের বেলার ভোট, 14 সালের নির্বাচন দিনের বেলা কুকুর মহিষের ভোট। আমরা বলি নাই 24-এর নির্বাচন অবৈধ? তাহলে যেই নির্বাচনগুলোকে আমরা অবৈধ করেছি সেটাকে ছাত্র জনতা 5টা দাবির মধ্যে নিয়ে এসে বাংলার জনতাকে আবার জাগ্রত করছে। এই দাবি তো আমার দাবি, আপনার দাবি। অতএব ছাত্র জনতার দাবি থাকবে, চুপ্পু সাহেব হয়তো থাকবেন না, প্রেসিডেন্ট সাহেব হয়তো থাকবেন না, রাজনৈতিক দলেরও পরিবর্তন হবে, উত্থান হবে, পতন হবে, কিন্তু আমার ছাত্র ভাইয়েরা কিন্তু উত্থান আর পতন নাই। এই ছাত্র আজকে না থাকলে আর একদিন আর এক ছাত্র আসবে। দেখেন নাই 2018 সালে রাস্তায় কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, তারপরে আপনার কি বলে এই যে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, সেই ছাত্ররাই আজকের বর্তমানে বাংলাদেশে এই মুহূর্তে আবার আন্দোলন করে আমাদেরকে বিজয় করে দিয়েছে। কারা? ওই 18-র ছাত্ররাই আজকের বড় হয়ে আন্দোলন করেছে। অতএব ছাত্র জনতা হারিয়ে যাওয়ার বিষয় নয়, ছাত্র জনতা ছিল, আছে, থাকবে। কিন্তু এখন এই যে তারা ছিল, আছে, থাকবে, তাদের পাশে আপনাকে, আমাকে, আমাদেরকে কাজ করতে হবে। কারণ যদি আপনি করতে পারেন তাহলে ছাত্র জনতা যে দাবি তুলছে, এই আপনার দাবি তার দাবি সম্মিলিত হয়ে দেশটা একটা সুন্দর পথে এগিয়ে যাবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমি অ্যাগ্রেসিভ ওয়েতে আমি কোনো কথা বলে আপনাদেরকে বিপদগামী করতে চাই না, কিন্তু আমি শুরুতেও বলেছিলাম আমাদের যে কোনো দাবি যদি শিক্ষার্থী বান্ধব হয়, শিক্ষার্থীরা করে, সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের মতামত থাকে এবং দেশবাসী সেখানে থাকে, সেখানে আপনাকে আমাকে সুচিন্তিত মতামত নিয়ে ধীরে সুস্থে অবশ্যই এগিয়ে যেতে হবে। আজকের আমার কাছে মনে হচ্ছে ছাত্ররা যে দাবিগুলো করছে, এই দাবিগুলো এখন পর্যন্ত অবাস্তব প্রমাণিত করার কোনো সুযোগ আমাদের কারো কাছে নাই।
অতএব আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশের সুন্দর একটি দেশ গঠনের জন্য এই ছাত্ররা যতগুলো দাবি তুলেছে তার মধ্যে একটা কিন্তু চুপ্পু সাহেবের বিদায়ও আছে। এখন কবে হবে, কয়টার সময় হবে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। কিংবা চুপ্পু সাহেব যদি কোনো কারণে বাংলাদেশের ছাত্র জনতা মনে করে যে তাকে বিদায় দিবে না, সেটাও আমার মন্তব্য নাই। কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে চুপ্পু সাহেব থাকবেন না, চুপ্পু সাহেবকে যেতেই হবে। এটা ছাত্রদের দাবি। ছাত্ররা দাবি করেছে শেখ হাসিনাকে যেতে হয়েছে, ছাত্ররা দাবি করেছে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ছাত্ররা দাবি করেছে সুপ্রিম কোর্টের আইনজীবী যারা আওয়ামী লীগের ছিলেন, বিচারক ছিলেন, প্রত্যেকের পতন হয়েছে। ছাত্ররা দাবি করছে প্রত্যেকটি জিনিস সংস্কার হচ্ছে। অতএব ছাত্রদের দাবি, এই সঠিক দাবিও বাস্তবায়ন হবে। এখন আমাদের কিছু কাজ আছে। আমাদের কাজ হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের এই শিক্ষার্থী বান্ধব কর্মসূচিগুলো জাতির কাছে সঠিক মেসেজই উপস্থাপন করা, শিক্ষার্থীকে বিতর্কিত না হতে দেওয়া, শিক্ষার্থীদের বিরুদ্ধাচরণ না করা, শিক্ষার্থীরা অন্যায় করলে আপনি পরামর্শ দেয়া। কিন্তু শিক্ষার্থী আমার দাবিগুলো তুলছে, তো দাবিগুলো পূরণ করতে সমস্যা কোথায়? আমরা বিপ্লব সাধিত করে সরকারকে ক্ষমতায় বসিয়েছি। এই সরকারকে ক্ষমতায় বসিয়ে শুধু শুধু মাসের পরে বেতন নেওয়ার জন্য তো কেউ বসায় নাই। এবং এই সরকারের প্রত্যেকটা সেকেন্ড, এক মিনিটের গুরুত্ব অনেক বেশি। অতএব এই সরকার আমাদের জন্য কাজ করবে, সেই কাজটা হতে হবে ছাত্র জনতার বিপ্লবের স্পিডের উপরে ভিত্তি করে সেই কাজ তাদেরকে করতে হবে। আমরা তাদেরকে সহযোগিতা করব। এই সরকার আমাদের সরকার, আমার প্রতিদ্বন্দ্বী না, কিন্তু সরকারকে বলে বলে আমার এই কাজগুলো উদ্ধার করতে হবে। কারণ আপনি বসেছেন শেখ হাসিনার পতনের পরে, বাংলার মানুষের বিপ্লবের পরে, এবং একটা বিপ্লবী আদর্শ লালন করে আপনাকে বসানো হয়েছে। অতএব আমাদের এই ছাত্র জনতার বিপ্লব সফল হতে হবেই হবে ইনশাআল্লাহ। সে কারণে এখন আপনাদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানাই, যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব ছাত্র জনতার এই পাঁচটি দাবি পূরণ করুন। যত দ্রুত সম্ভব বাংলাদেশের সেই 14, 18 এবং 24 সালের নির্বাচনকে বাতিল ঘোষণা করুন। যত দ্রুত সম্ভব বাংলাদেশের আমাদের এই চুপ্পু সাহেবকে নিয়ে যা দাবি তোলা হয়েছে, এই দাবিটা নিয়ে দ্রুত সমাধানের চেষ্টা করুন। এখন সমাধানটা কিভাবে হবে? রাজনৈতিক আলোচনা যেগুলো চলছে, আমি এই আলোচনাকে স্যালুট জানাই, আলোচনার প্রতি সম্মান জানাই। চুপ্পু সাহেবের বিদায়ের পক্ষে যারা মত দিচ্ছেন তাদেরকে শ্রদ্ধা জানাই। যারা রাখতে চাচ্ছেন ভিন্ন কোনো চিন্তার আলোকে, তাদের মতামতকেও আমি অগ্রাহ্য করছি না, কিন্তু চূড়ান্ত পর্যায়ে বিজয় অর্জন করবে আমার ছাত্র ভাইয়েরা।
কারণ আমার ছাত্র ভাইদের হাতে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই 5ই আগস্ট। অতএব এই স্বাধীনতাকে ছাত্র ভাইয়েরাই ধরে রাখবে, ছাত্র ভাইদেরকে ধরতে হবে, ছাত্র ভাইদের চেতনাকে বাস্তবায়ন করে আগামীতে আমাদেরকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, বাংলাদেশে একটা ভুল ধারণা প্রচলিত আছে, ছাত্ররা মনে হয় এটা করে কোনো ষড়যন্ত্র করবে। ছাত্ররা কেন ষড়যন্ত্র করবে? ছাত্ররা প্রায় 2000 মানুষকে, তাদের বন্ধুদেরকে হারিয়েছে, তাদের ষড়যন্ত্রের কিছু নাই। ছাত্ররা তারা তাদের দাবিগুলো পালন করে নতুন একটা বাংলাদেশ আপনার কাছে উপস্থাপন করে দিতে চায়, আর বলতে চায় এই নতুন গাড়ির এখন যারা যারা ড্রাইভিং হুইলে বসতে চাও এই নিয়ম পালন করে বসো। আগে তুমি ভাঙ্গাচুরা একটা দেশ চালাইতা, ভাঙাচুরা একটা গাড়ি চালাইতা, আমি তোমাকে এই রাষ্ট্রটা এভাবে করে দিলাম, এখন এইভাবে চালাইতে হবে। আপনি কি চান না আপনার মাতৃভূমি সুন্দর হোক? আপনি কি চান না আপনার বাংলাদেশ সুন্দর হোক? আপনি কি চান এখনো ঝঞ্ঝাল মুখ মানে যুক্ত সেই 1/11-র সময় যেমন চলেছে, তার আগে যেমন চলেছে, তার আগে যেমন চলেছে, সেই রকম বাংলাদেশ থাকুক? আপনি কি রিয়েলি বাংলাদেশটাকে Europe, America, Canada, Australia, Singapore, আপনি কি এই দেশটাকে অন্যান্য মিডল ইস্ট কান্ট্রির মতো উন্নত দেখতে চান না? আপনি কি এই রাষ্ট্রটাকে একটি স্বাধীন সার্বভৌম দেশ দেখতে চান না? আপনি কি এই রাষ্ট্রটাকে স্বাধীনভাবে কথা বলা, রাজনৈতিক অধিকার পাওয়া, বিরোধী মতের মানুষ শান্তিতে থাকা, এটা কি আপনি চান না? যদি না চান তাহলে আপনি এই ওল্ড ভার্সন নিয়ে বসে থাকবেন, আর আপনি যদি চান তাহলে আপনাকে নিউ ভার্সনে কনভার্ট হতেই হবে। পৃথিবীর সব দেশে কনভার্টের সিস্টেম আছে। আপনার ড্রাইভিং লাইসেন্স এক দেশ থেকে আর এক দেশে যান, আপনি ওই বাংলাদেশি লাইসেন্স দিয়ে চালান না, ওই দেশে গিয়ে আবার অ্যাপ্লাই করেন যে আমার এই লাইসেন্সটাকে কনভার্ট করে দাও, তারপরে ওর কপিটাকে নিয়ে আপনি গাড়িতে চালান। বাংলাদেশে এখন স্টুডেন্টরা কনভার্ট করতে এসেছে বাংলাদেশের এই ড্রাইভিং হুইল, অতএব তাদের এই কনভার্ট আপনাকে অ্যাকসেপ্ট করে তারপরে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। যত দ্রুত করবেন তত দ্রুত সফল হবেন, যত দ্রুত বাস্তবায়ন করবেন তত দ্রুত দেশ এগিয়ে যাবে। যত এটা নিয়ে গড়ামসি করবেন, ঘষামাজা করবেন, তত আপনারা ক্ষতির মধ্যে নিমজ্জিত হবেন, দেশ তত ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। প্রিয় ভাইরা, আমি সব সময় মনে করি আমাদের সব কিছুতে সন্দেহ রাখলে হবে না। আমাদের বাংলাদেশের একটা জাতিগত অভ্যাস হচ্ছে যাই বলুক একটা সন্দেহ জুড়াই দাও। একটা ভালো পজিটিভ নিয়তেও যদি কেউ কোনো কাজ করে, বলে ওর উদ্দেশ্য এই, ও অমুকের এজেন্ট, ও অমুক জায়গা থেকে এটা করতে এসেছে, অমুক জায়গা থেকে তাদেরকে চালানো হচ্ছে না। এই ধারণা আপনাদেরকে পরিহার করতে হবে। ছাত্র জনতা যে 5টা দাবি দিয়েছে, বলেন এই 5টা দাবির মধ্যে একটা দাবি আপনি অযৌক্তিক বলেন, একটা দাবি। কি দাবিটা তারা অযৌক্তিক করেছে? তারা কি বলেছে যে আমার ভাইকে, আমার ফুফাতো ভাইকে চাকরি দাও, আমাকে উপদেষ্টা বানাও, আমাদেরকে প্রধানমন্ত্রী বানাও, আমাদের দলটাকে ক্ষমতায় নাও, কোনো কিছু বলেছে?
তারা বলেছে জাতীয় ঐক্যমত সৃষ্টি করে বাংলার এই মুহূর্তে যে কঠিন পরিস্থিতি চলছে সেখান থেকে এই দেশটাকে একটা সঠিক নেতৃত্বে নিয়ে যাওয়ার জন্য এই এই জিনিসগুলো সংস্কার করতে হবে। এটা নিউ রিপাবলিক থাকতে হবে। এখানে আমাদেরকে নতুন স্বাধীনতা ঘোষণা দিয়ে আমাদের এই দেশটাকে গঠন করতে হবে। পূর্বের সকল ঝঞ্ঝাল মুক্ত দেশ গঠন করতে হবে। বাংলাদেশের সমগ্র জায়গাগুলোতে পরিবর্তনের ছোঁয়া নিয়ে আসতে হবে। আর সেটা আনতে হলে ছাত্র জনতার এই বিপ্লবকে মেনে নিয়ে আমাদেরকে করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের এখন ফোকাস হওয়ার কথা শুধু চুপ্পু সাহেব নিয়ে বসে থাকলে হবে না। আপনারা অনেকে অনেক সময় চুপ্পু ইস্যুতেই বসে থাকেন, আমি এটারও পক্ষে না। আমি আবারও বলছি, গণভবনের সামনে গিয়ে আন্দোলন করার এখন আমার প্রয়োজনীয়তা নাই। ছাত্র জনতা দাবি তুলেছে, সময় সাপেক্ষ চুপ্পুর বিদায় হবেই হবে। না হলে কি করতে হবে সেটা যখন ঘোষণা আসবে, যারা যেভাবে নেতৃত্বে আছে সঠিক পথেই সেটা হবে, কিন্তু হবে, এটাই বাস্তবতা। কিন্তু আপনাদেরকে এখন ফোকাস করার দায়িত্ব একটা জায়গায়, জাতীয় ঐক্যমত। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের নিজেদেরকে সংস্কার করতে হবে, আমাদের নিজেদেরকে এই বর্তমান প্রজন্মের সাথে অ্যাডজাস্ট করিয়ে নিতে হবে এবং সেটা যত দ্রুত নিতে পারবো তত দ্রুত আমরা সফল হব বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই গভীর রাতে আজকের এই এমার্জেন্সি লাইভটার পিছনে এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনারা সঠিক তথ্যটি জাতির কাছে উপস্থাপন করুন, ছাত্র জনতার সঠিক মেসেজ অ্যাকসেপ্ট করুন। ছাত্র জনতা কোনো রাজনৈতিক দলকে ব্যান্ড করবে না যদি তারা গণহত্যাকারী না হয়। অতএব আপনার আমার দিকে টেনে এনে তাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি আপনাদের কাছে আর একটা সতর্কতা জারি করতে চাই। কিছু কিছু আজকে একটা দেখলাম রাস্তায় হঠাৎ করে একটা প্রাইভেট কার 7 জন ছাত্রের উপরে উঠে গিয়েছে। আমি জানি না কারা করেছে, কিন্তু আমার কাছে এটাকে একটা সিগন্যাল মনে হচ্ছে। বাংলাদেশের শিক্ষার্থীদের উপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে বিদেশি কোনো এজেন্সি, গোয়েন্দা সংস্থা, বিদেশি যারা এই দেশে নৈরাজ্য সৃষ্টির জন্য ছাত্র জনতার স্পিরিটকে দমন করার জন্য এরকম আক্রমণ করতে পারে, এবং এটা পরিকল্পিত, গায়ের উপরে ট্রাক উঠিয়ে দেয়া, গাড়ি উঠিয়ে দেয়া, রিক্সা উঠিয়ে দেয়া, ভ্যান উঠিয়ে দেয়া, চাপিয়ে দেওয়া, দেয়াল ভাঙা পড়া, বাসাবাড়িতে বিভিন্ন ধরনের আক্রমণ করা, এই জাতীয় জিনিসগুলো কিন্তু করতে পারে। আপনাদেরকে সে ব্যাপারেও সজাগ দৃষ্টি, সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, একত্রে থাকতে হবে। কারণ আপনারা একটা অগ্নিকুণ্ডের ভিতরে এখন বসবাস করছেন। চতুর্দিকে আপনার শত্রু, কেউ আপনার বন্ধু নাই। আপনার ভালো কাজগুলো এখন যদি জাতির কাছে এস্টাবলিশ করতে চান, সে কারণে আপনার মন্দ মানুষের সংখ্যা হচ্ছে এখনো বাংলাদেশে বেশি। এই মন্দের উপরে আপনি যখন ভালো কিছু করবেন, আপনার নিজের নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, রাষ্ট্রের সমগ্র জায়গায় আমাদের সকলে মিলে আজকের আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই কাজটা করতে হবে, তাদেরকে নিরাপত্তা দিয়ে রাখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের সবাই মিলে ছাত্র জনতার এই দাবি এবং তাদের নিরাপত্তা বিধান করা আমাদের দায়িত্ব। আজকে যে ছাত্রদের উপরে যেভাবে গাড়িটি উঠেছে, আমার সন্দেহ হয়েছে, আমি এর তীব্র নিন্দা জানাই। দ্রুত এটার ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তারের আহ্বান জানাই এবং যেই ড্রাইভার এই কাজটি করেছে, আমি নিশ্চিত এটা কোনোভাবেই পরিকল্পনা ছাড়া হয়নি। যদি এটার মধ্যে সঠিকভাবে তদন্ত করে কারো কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, দ্রুত বিচারের আওতায় আনতে হবে। আর ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, এই সংগঠনের কোথাও কোনো ছাত্র ছাত্রলীগ পরিচয় দিয়ে মিছিল মিটিং করবে সেটা বাংলাদেশে হতে পারবে না। তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করিয়ে আমরা সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গঠন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছাত্র ভাইদের প্রতি অনুরোধ, কোনো দল আপনার পক্ষে থাকুক না থাকুক, মতের ভিন্নতা থাকুক, তাই বলে কাউকে আন্ডার এস্টিমেট করে কোনো ধরনের বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি আপনারাও করবেন না, কাউকে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য দিবেন না। আপনাদের দাবির পক্ষে জনসমর্থন থাকলে দাবিটি পূরণ হবে, সমর্থন না থাকলে পূরণ হবে না। আপনারা বিপ্লবী সমর্থন পেয়ে গিয়েছেন। আপনাদেরকে জুলাই মাসের পরে এই 5ই আগস্ট জাতি একটি ম্যান্ডেট দিয়ে দিয়েছে, অতএব এই ম্যান্ডেট নিয়ে আপনারা বাস্তবায়ন করবেন। আপনারা আমাদেরকে সঠিক পথ দেখাবেন, সঠিক নেতৃত্ব দিয়ে দেশটাকে একটি সঠিক জায়গায় পৌঁছে দিবেন। তারপরে এই দেশের রাজনৈতিক দলগুলো স্বাধীন মতো নির্বাচন করবে, দল করবে, আন্দোলন করবে। তারা ওই রোড ম্যাপের উপরে ছকের ভিতরে থেকে আপনাদের এই পথ প্রশস্ত করে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।